আইসিটি তুলে আমরা মাদারবোর্ডটি সার্ভিসিং করব। তো এই যে আইসিটি তুলে নতুন একটি আইসি লাগিয়ে আমরা মাদারবোর্ডটি সার্ভিসিং করব। অবশ্যই ভিডিওটা এড়িয়ে যাবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারাও মাদারবোর্ড সার্ভিসিং এর কাজগুলো শিখতে পারবেন ভিডিও দেখে।
গিগাবাইটের মাদারবোর্ড সার্ভিসিং করব। তো মাদারবোর্ডটির সমস্যা আপনারা দেখেন একটু। তো এখানে কোনো ধরনের কোডিং করতেছে না এবং লাইটটা কিন্তু ব্লিঙ্ক করতেছে না এবং যে রিসেট যে সিগন্যালটি কিন্তু জ্বলে আছে, অর্থাৎ রিসেট যেহেতু চুলে জ্বলে আছে তার মানে হচ্ছে কোথাও না কোথাও মাদারবোর্ডের সমস্যা রয়েছে। যখন রিসেটটা থাকবে না এবং মাদারবোর্ড কোডিং করবে তার মানে হচ্ছে মাদারবোর্ডটি সম্পূর্ণ ভালো। তো আপনারা অবশ্যই যারা সার্ভিসিংয়ের কাজগুলো শিখতে যাচ্ছেন বা নতুন কাজগুলো করতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। তো এই মাদারবোর্ডের সমস্যাটা কোথা থেকে অবশ্যই আমরা আপনাদের জানাবো এবং আমরা সমস্ত প্রকার ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসগুলো করে থাকি। তো আপনারা যে কোনো মাদারবোর্ড আমাদের ল্যাব থেকে সার্ভিসিং করে নিতে পারবেন। এই যে লাইট কিন্তু আসতেছে না, এখন আমরা এই মাদারবোর্ডটি সার্ভিসিং করব। তো আমি মোবাইলটা স্ট্যান্ডে রাখি, যেহেতু আমি একাই সার্ভিসিং করেগুলো করি এবং আপনাদের বোঝানোর জন্য আমি মোবাইলটা স্ট্যান্ডে রাখি। তো যেহেতু মাদারবোর্ড কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না, নো ডিসপ্লে চালু আছে, এখন আমাকে ভোল্ট চেক করতে হবে যে মাদারবোর্ডের কোথাও ভোল্টেজ ঠিকঠাক আছে কিনা। তো এখানে আমি দেখতে পাচ্ছি এখানে ভোল্টেজ নেই ঠিক, এবং এদিকেও দেখতেছি ভোল্টেজ ঠিক নেই, এবং আমাদের টু পয়েন্ট ফাইভ ভোল্টেজ নেই, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ ভোল্টেজ না থাকার কারণে এই ধরনের প্রবলেমটা দিচ্ছে। এবং আইওর যে এবি সিগন্যালগুলো সেগুলো বিসিসি এবং এবিসিসি সিগন্যালগুলো ভোল্টেজগুলো দেখতেছি সম্পূর্ণটি ঠিক আছে এবং আইও কিন্তু ঠিকমতো মানে ইনপুট হচ্ছে কিন্তু আউটপুট করতে পারছে না, যেটা হচ্ছে আউটপুট ভোল্টেজ তৈরি করতে পারছে না। তো এখন আমরা কি করব যে আমাদের ডেস্কটপ যে ল্যাপটপ মাদারবোর্ড যারা আপনারা রিপেয়ারিং করেন তো অবশ্যই তারা অবশ্যই জানেন যে আমরা যারা আপনারা আমাদেরকে চিনেন বা কাজ করেন, তো আমাদের এই যে মাদারবোর্ডটির মাদারবোর্ডটির আইসিটির প্রবলেম আমাকে আইওআইসি বলে দিচ্ছে। এবং মাদারবোর্ডে দেখেন এটা অনেক পুরাতন মাদারবোর্ড, অনেকবার আর কি কাজ করা, এবং হাক্কাও কিন্তু আপনারা বায়োস টায়োস করবেন না বিশেষ করে। তো যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন, এই যে আমি পেজ দিচ্ছি আপনারা হয়তো বুঝতে পারেন, এবং আইওআইসিটি আমি তুলে ফেলবো। এই যে আইওআইসিটি আমি তুলে ফেলবো এবং নতুন একটি আইসি লাগাবো। তো যারা আপনারা ডেস্কটপ ল্যাপটপ বোর্ডগুলো ভালো রকমের সার্ভিস সেন্টার খুঁজতেছেন বা সার্ভিস সেন্টার খুঁজে খোঁজার চেষ্টা করতেছেন, অবশ্যই আমাকে আইসি কিন্তু বলে দিচ্ছে। আমি কিন্তু এই সকেটটাও খুলছি, অর্থাৎ যে আমাদের ব্যাটারি সকেটটা খুলছি, সেখানে ভোল্টেজগুলো চেক দিলাম, অর্থাৎ আইও ভোল্টেজটা আইওআইসিটার প্রবলেম। এখন আমি শিওর যে আমি এই আইসিটি চেঞ্জ করলে আমার মাদারবোর্ডটি ওকে হবে। আর কেন ওকে হবে সেটা হচ্ছে আমাদেরকে ডায়াগ্রাম বলে দেয় যে আমরা যে এই মাদারবোর্ডের আইওআইসিটির প্রবলেম প্রবলেম থাকার কারণে কিন্তু এই ধরনের সমস্যা হয়েছে। তো যারা আপনারা আমাদের ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডের কাজ দেখতেছেন এবং ভিডিওগুলো দেখেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আপনারা কাজ দেখেন এবং সচরাচর যারা ভালো একটা সার্ভিস সেন্টার খুঁজতেছেন বা ভালো একটা মাদারবোর্ড সার্ভিস জায়গা খুঁজতেছেন, অবশ্যই আপনারা জায়গা খুঁজতে পারবেন। আমাদের মতো দেখবেন যে আইসি লেভেলের কাজগুলো কে করে এবং কারা ভালোভাবে করে। আমি সরাসরি আপনাদের মাঝে দেখাচ্ছি আইসিটা আমি কিভাবে তুলতেছি এবং তুলে দেখতে পারেন এই যে আমি আইসিটি কিভাবে আইওআইসিটি আমি তুললাম এবং আইওআইসিটি আমি কিভাবে তুলতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি আমি আইসিটি কিভাবে তুললাম এবং সুন্দর করে আইসিটি লাগাই দেবো। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। এই যে আমি নষ্ট আইসিটি এইখানেই রাখলাম এবং আমার ভালো একটা আইসি, অর্থাৎ যে এই যে আইওআইসি, এই আইসিটি ভালো, মোটামুটি ভালো, তো এই আইসিটি আমি লাগাই দেবো। তো এটা সল্ডারিং করব, আগে সল্ডারিং করার পরে সুন্দর করে লাগাই দেবো। তো যারা আপনারা কাজগুলো দেখেন আমাদের এবং আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে যারা সচরাচর ভিডিওগুলো দেখেন, তো তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং দেখবেন যে অনেকেই দেখবেন যে মাদারবোর্ড সার্ভিসিংয়ের ভিডিওগুলো আপলোড করে আমাদের মতো কারা ভালো কাজ করে, যারা কাজ করে তারা প্র্যাকটিক্যালে বিশ্বাসী, অর্থাৎ প্র্যাকটিক্যাল কাজে বিশ্বাসী। আমরা এই কাজটি মাদারবোর্ডটি এখন সার্ভিসিং করব, করে এখন নতুন একটি আইসি লাগাই দেব। এই যে আইসিটি সোল্ডারিং করতেছি। তো এখন আমি এখন কি করব, যেটা হচ্ছে যে আমাকে আইসিটি লাগাইতে হবে এবং লাগানোর জন্য আমি পর্যাপ্ত পরিমাণ পেস্ট দিয়ে দেব। এখন সুন্দরভাবে আমি, আপনারা চাইলে তাতাল দিয়েও লাগাইতে পারবেন, এছাড়াও হট গ্রান দিয়েও লাগাইতে পারবেন। তো আইসি যে কোনো প্রকারেই লাগানো যায়। তো মেন হচ্ছে লাগানোটা ফ্যাক্ট, এবং এক নাম্বার দুই নাম্বার পিন অবশ্যই লাগানোর সময় এক নাম্বার পিন এবং দুই নাম্বার পিন দেখে লাগাবেন। তো এখন আমি সুন্দরভাবে আইসিটি লাগাবো। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন সচরাচর অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। তো আমি চাইলে হিট দিয়েও লাগাইতে পারি এবং হট গ্রান দিয়েও লাগাইতে পারি। তো আমি চাচ্ছি যে হিট দিয়ে একটু লাগাই দেই আইসিটি, সুন্দরভাবে হট গ্রান দিয়ে লাগাই দিই এবং চাইলে তাতাল দিয়েও লাগাইতে পারবো। এবং আপনারা যে যেভাবে লাগান, তো অবশ্যই আপনাদের নিজেদের চেষ্টা। তো এখন আমি এই যে আইসি লেভেলের কাজগুলো, অনেকে এই আইসিগুলো লাগাইতে ভয় খায় এবং লাগাইতে পারে না, এবং অবশ্যই দেখবেন যে আমরা কী রকমের কাজগুলো করে থাকি। ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ডের কাজগুলো একদম আমরা আইসি লেভেলের কাজগুলো করে থাকি। অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই আপনারা ল্যাপটপে খুব কম কাজ করেন। ভাই আমাদের কাছে ল্যাপটপ খুবই কম আসে এবং দূর দূরান্ত থেকে ডেস্কটপগুলো পাঠিয়ে দেয়, হয়তো পাঠিয়ে দিতে ভয় খায়। তো এখন আমি সুন্দর করে লাগাই দেব। তো যারা আপনারা ডেস্কটপ ল্যাপটপ যা সকল সমস্যায় পড়ে রয়েছেন তো অবশ্যই আমাদের ল্যাবের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আইসিটি আমি লাগাই দিলাম। এখন আমি আমাকে আইসিটির চারপাশ সোল্ডারিং করতে হবে। আর অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখে অবশ্যই আপনারা নিজেরাও সার্ভিসিং করতে পারবেন। আর অবশ্যই প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনারাও নিজেরাও কাজগুলো করতে পারবেন। তো এটা আপনাদের উঠে আসে এবং আইসিটি আমি সুন্দরভাবে লাগাইলাম এবং সোল্ডারিং করব। তো এই যে নষ্ট আইসিটি এই দিকেও রয়েছে। তো এই যে আমাদের কাজগুলো আমরা একদম চিপ লেভেলের কাজগুলো করে থাকি। তো অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই হোয়াটসঅ্যাপে ফোন করবেন যে কোনো প্রয়োজনে। এবং আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কাজগুলো দেখেন না কেন আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাকে এখন সুন্দর করে সোল্ডারিং করতে হবে। তো আইসিটি দেখেন আমি সুন্দরভাবে লাগাইছি, এই যে IT ICT লাগানো রয়েছে, এখন সুন্দরভাবে সোল্ডারিং করতে হবে। তো এখন সোল্ডারিং করি, সোল্ডারিং করার পরে পরিশেষে যখন পাওয়ার দেবো তখন আপনাদের মাঝে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, একটু পুশ করে দিই। এই যে আমি আইসিটি তুলে ফেললাম এবং নতুন একটি আইসি লাগাইলাম। এখন আমি পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করার পরে আমি পাওয়ার দেব, যে মাদারবোর্ডটা দেখি আর কোনো সমস্যা আছে কিনা। তো এইভাবে আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের কাজগুলো করে থাকি। তো স্ক্রিনে থাকা নাম্বারটি হোয়াটসঅ্যাপ, আমাদের সাথে কথা বলতে চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে আপনারা যে কোনো প্রবলেমের আপনাদের কম্পিউটার রিলেটেড যে কোনো সমস্যার সমাধান করব। সমস্যা থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা জানাবেন। তো এখন এই যে আমি দেখতে পাচ্ছেন এই যে আইসিটি আমি সুন্দরভাবে লাগাইলাম এবং সুন্দরভাবে এই আইসিটি লাগাইলাম নতুনের মতো করে। এটা এই যে এভাবে আমরা কাজগুলো সকল মাদারবোর্ডের কাজগুলো করে থাকি। অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে যারা দেখেন অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন।
করলাম। এখন আমার নষ্ট আইসিটি আমি তুলে ফেলবো এবং দেখতে পাচ্ছেন যে এখন আমি আইসিটি লাগানো পরিশেষ করলাম এবং আইসিটি সুন্দরভাবে লাগাইছি এবং প্রত্যেকটা পিন যাতে পিনের সাথে না লাগে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এখন আমি মাদারবোর্ডটিতে পাওয়ার দিয়ে দেব এবং আমাদের যে যে চেক করব চালানোর পর। তো যারা যারা এই ধরনের কাজগুলো ভালোবাসেন এবং সার্ভিসিংয়ের কাজগুলো আমাদের ল্যাব থেকে করতে চাচ্ছেন অবশ্যই আপনারা করতে পারবেন। এখন আমি র্যাম লাগাবো এবং আমাদের ডিবাগার কার্ড লাগাবো এবং হচ্ছে যে মাদারবোর্ডটা কোন ধরনের সমস্যা এখনও আমাদের আইসিটি সমস্যা করতেছে কিনা এবং নতুন একটি আইসি লাগাইলাম, লাগানোর পরিশেষে এখন মাদারবোর্ডটি কি পাওয়া যায় সেটা আমরা দেখব। তো এখন পরিশেষে পরিশেষ সব কিছু লাগাইলাম, এখন লাগানোর পরিশেষে আমি দেখব পাওয়ার দিয়ে দেব। এই যে আমাদের কোডিং করতেছে, অর্থাৎ প্রসেসর পাইছে এবং মাদারবোর্ড ডিসপ্লেও দিয়ে দিবে। অলরেডি একবার বন্ধ হয়ে গেছে, এটা স্বাভাবিক, বন্ধ হয়ে স্বাভাবিক। এখন আমাদের মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন যে কোডিং করতেছে। আগে কিন্তু জিরো জিরো কোডিং করতো এবং লাইটটা হইতো না এবং সম্পূর্ণভাবে মাদারবোর্ডটি ডিসপ্লেও কিন্তু দিয়ে দিছে। তো এই যে আমরা মাদারবোর্ডটি পুরো সার্ভিসিং করতে সক্ষম হলাম এবং এই যে আমাদের টিপিটি চলে আসলো। তো এই যে আমরা সরাসরি কাজগুলো করে থাকি, তো আপনারা যারা যারা দেখবেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের কাজগুলো করে থাকি। এই যে মাদারবোর্ডের ডিসপ্লে কিন্তু চলে আসছে। তো দেখতে পাইলেন আমরা কিভাবে মাদারবোর্ড একটি সার্ভিসিং করলাম এবং কোডিংও করতেছে এবং রিসেট সিগন্যালটিও চলে গেছে এবং সম্পূর্ণভাবে মাদারবোর্ডটি ওকে। তো যারা এই ধরনের কাজগুলো ভালোবাসেন এবং ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডের, তো তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যত বেশি শেয়ার করবেন তত বেশি আমরা ভিডিওগুলো আপলোড করব আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে। এই যে মাদারবোর্ডটির ডিসপ্লে দিয়ে দিচ্ছি, চলে আসলো। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ।